পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রূপে রাখা বোকা বাক্সতে বন্দি। ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, ঘুচে গেছে বেশ কাল সীমানার গণ্ডি। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি মুখ আসে আর যায়, নেশাতুর চোখ টিভির পর্দায়, পোকামাকড়ের আগুনের সাথ সন্ধি। পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয় আসলে যে একা, তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, আরও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। পাশাপাশি বসে একসাথে দেখা, একসাথে নয় আসলে যে একা, তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। ভেবে দেখেছ কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। একসাথে নয় আসলে যে একা, তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। স্বপ্ন বেচার চোরা কারবার যায় না কো, নেই তোমার আমার চোখ ধাঁধানোর এই খেলা শুধু বন্দি, স্বপ্ন বেচার চোরা কারবার, জায়গা তো নেই তোমার আমার। চোখ ধাঁধানোর এই খেলা শুধু সঙ্গী, তার চেয়ে এসো খোলা জানালায়, সব ভুল করে কোনো রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আরও সঙ্গী। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, আরও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।